আমার কাছে কমই থাকবে ভাই, আমার একটা ছাগলের 2-3 হাজার লাভের প্রয়োজন নেই না। প্রত্যেকদিন 1 কেজি, তাও আমার খামারে দুধ দোয়ান হয়েছে। এই দেখেন লুজ, এই দেখেন প্রত্যেকদিন 1 কেজি করে দুধ দেবেন।
আচ্ছা,
এই দেখেন, জি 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 জি, এই দেখেন, দেখছেন?
যারা দুধের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
আবার যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি উপস্থিত হয়েছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে পাইকারি দামে সুন্দর মানের ছাগল আপনাদের মাঝে বিক্রয় করে আসছেন। তার মুখ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব আজকের কালেকশন কেমন রয়েছে, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি জি
আপনার কাছে আসার পর দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি জি, আমার ছাগল তো সব সুন্দর, আপনি 15 থেকে 16 পিস।
কত পিস দেখাবেন আজকে? আচ্ছা
আর আমার ছাগল তো প্রতিটা ছাগল বাছাই করা। জি জি জি
আচ্ছা আচ্ছা, বাসায় কিন্তু কালেকশন বলেই মানে একটা সেট আরেকটা সুন্দর দেখা যায়।
জি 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 জি, দরদাম বরাবর দিয়ে যেরকম দিয়ে আসতেছি ইনশাল্লাহ কমই থাকবে ভাই।
দরদাম কেমন থাকবে? কমই থাকবে।
জি জি, আজকে শুরু ভাই 11,000-এর থেকে।
কত টাকা থেকে শুরু করছেন আজকে দরদাম? 11,000 থেকে।
জি জি, বড় ছাগল, গাব ছাগল, মা ছাগল, জি সব দেওয়া থাকবে ভাই।
বড় ছাগল। আচ্ছা, আর এই বিকাশ করে ডেলিভারি চার্জটা দর্শকের ফ্রি থাকছে।
জি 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 ভাই,
তাহলে ভিডিও শুরু করে দেবো। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝে অনেক কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তবে আজকের ভিডিও যারা না দেখবেন অনেক কিছুই মিস করবেন, এতটুকু বলেই আজকের ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, আমরা আজকে ভিডিও কি কালারফুল ছাগল দিয়ে শুরু করব?
জি ভাই, জি জি, কালারফুল, এটা হলো অরিজিনাল একটা বাগাতোতা।
বাঘা তোতা,
জি জি, গোটাটা প্রিন্ট।
বাঘা ছাগল প্রিন্ট দেখেন অল বডি।
জি জি জি, আর কানটা দেখছেন কত লম্বা। জি, এটার বয়স 9.5 মাস প্লাস।
বয়স কেমন চলে ভাই এটা? 9.5 মাস প্লাস।
জি জি, 1 মাস হলো প্রযোজন করানো হলো প্রথমবার।
কি পাঠাতে ওজন করানো আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা বেলচা তোতা দিয়ে দেখানো আছে প্রিন্টের।
পাঠা কি দেওয়া আছে? হাইটে কেমন হবে ছাগলটা?
এটা হাইট 29 থেকে 30।
29 থেকে 30।
জি জি, বড় ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
জি, এটার দরদাম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি, সব দেওয়া থাকবে।
বিকাশ করে ডেলিভারি চার্জ। ভাই এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, জি জি, দুটাই বিটলের ক্রস, কিন্তু দুটা কিন্তু দুই মায়ের।
দেখেন দুই মায়ের হলেও দেখতে কিন্তু একবারে কাছাকাছি।
জি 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 জি, অনেকে জোড়া ধরে চান তো, এই জন্য জোড়া ধরে ধরা হয়েছে ভাই।
এগুলো বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স দেখা দেবো এখানে একা লোক তো ভাই, আস্তে আস্তে সব দেখা দিই।
জি, দুইটা ছাগলই আমরা দাঁত দেখে জি বয়সগুলো দেখাই দিই আপনাদেরকে।
জি, এই যে মাত্র দুই দাঁত, দুই দাঁত, এটাও দেখা দিই, এটাও দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত।
এগুলো রানিং ছাগল ভাই, এই দেখেন।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল জি।
জি জি, এটা 2 মাস প্লাস হয়ে গেছে। এটাও দেখা দিই, এই দেন, এটাও 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, দুধটা শুকায় গেছে, এগুলো আটা।
আচ্ছা, জি দেখেন দুইটাই কিন্তু রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল।
জি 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 ভাই, বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে।
কি দিয়ে প্রজনন করানো আছে ভাই জানেন? জি,
এই যে এটা প্রযোজনের ভিডিও আছে ভাই।
একটা প্রজননের ভিডিও আছে।
জি জি, একটার প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় দেখে নিতে পারবে।
হাইট গুলো কেমন হয় ভাই?
এগুলো হাইট 29 থেকে 30 দুটাই।
29 থেকে 30।
জি জি জি, জোড়ার দাম পড়বে মাত্র 26,000 টাকা।
জোড়া দরদাম কেমন চাচ্ছেন? জোড়া 26,000।
জি সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সহ। ভাই একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, মিয়তি তো না, দেখেন ফেস পাঞ্চ আছে, তারপরে ক্রস, অর্থাৎ ক্রস গুলোকে মিয়তিততা বলা হয়।
জি ভাই। জি জি, এটা মেয়েতে তোতা। এই যে মুখের পাটি কিন্তু বাড়ানো আছে, তাও কিন্তু কস, মেয়েতে তোতা এটা। জি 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 জি, এটা 100 না, তোতার মধ্যেই কস, সেটাকে বলে মেয়েতে তোতা।
জি, 100 হলে এটার ফেস পাঞ্চটা আরো ভালো হতো,
জি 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 জি, এই দেন মুখের পাটি তাও কিন্তু মেলা বাড়ানো।
বাড়ানো আছে।
জি জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
হাইটে কেমন হবে এটা? আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স দেখা দিব ভাই।
জি,
এটা 4 দাঁত, 4 দাঁত রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল তো ভাই, দেখাই দেবো ভাই।
4 দাঁত। জি,
এটা রোলানটা শুকাই গেছে, 2 মাস প্লাস হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন, এগুলো আটা বাড়াচ্ছে, এই দেখেন, এই দেখেন আটা।
মাশাআল্লাহ, দেখেন ওলানে আটা হয়ে গেছে। আর রানিং ছাগল না হলে এরকম দুধ আসবে না ওলানে।
জি জি জি, এই দেখেন, জি জি, একবারে আটা হয়ে গেছে, এটা ইনশাল্লাহ গাব টিকে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রজনন করা আছে কি পাঠা দিয়ে?
জি ভাই, এটা প্রযোজন করানো আছে বেলচা তোতা দিয়ে, এটা 2 মাস প্লাস।
প্রজনন করা আছে কি পাঠা দিয়ে? প্রজনন কাল কেমন চলে? 2 মাস প্লাস।
জি
বেশ বড় সড়ো এবং সুন্দর মানে একটা ছাগল।
জি জি ভাই।
দরদাম কেমন রাখবেন ভাই এটা?
ভাই এটার দরদাম পড়বে মাত্র 15,500, 15,500।
কত? 15,500।
জি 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 ভাই।
দর্শক সরাসরি এসে যদি দেখতে পারেন তাহলে মনে হয় ভালো হয়। ছাগলটা দেখেন কেমন। ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি, এটা বিটলের কস ভাই। জি জি জি, বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি, এই যে খাওয়ালে পাগল, মাত্র 2 দাঁত।
মাশাআল্লাহ,
এটা রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, দেখা দি ভাই, দুধটা শুকায় গেছে।
দেখেন রানিং ছাগল হলে ওলানগুলো প্রত্যেকটা ছাগলের দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, এই দেখেন এগুলো আটা হয়ে গেছে ভাই, বুঝছেন?
এই যে আঠা হয়ে গেছে।
এই দেন টান দিলে আটা বাড়াবে, এই দেখেন আমি দেখা দিই, এই দেখেন, দেখছেন?
এই যে রানিং ছাগল কিনলে কখনো ঠকবেন না, কারণ 2 দিন আগে হোক পরে হোক বাচ্চা পাবেনই এগুলো থেকে।
এই দেখেন, এই দেন, এই দেন, এই দেন আটা হয়ে গেছে, দেখছেন? জি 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 জি,
হাইটে কেমন আছে ভাই ছাগলটা?
এটা 28 থেকে 29।
প্রজনন করানো আছে বর্তমানে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো?
এটাও আপনার বিটল পাঠাতে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে মাত্র 11,500। জি জি ভাই।
11,500। ভাই এবার কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি ভাই, বিটলের বাচ্চা।
জি জি, এটা একটা বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা। এটা 3.5 মাস প্লাস বয়স।
মাশাআল্লাহ, দেখেন মার্বেল চোখ আসছে।
জি জি জি, চোখ মার্বেল, ওই দেন নেসটা দেখছেন কত লম্বা।
হ্যাঁ, অনেক বড়। <laughs> মেয়ে বাচ্চা না ভাইজান?
জি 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 জি, বাচ্চা কেবল ভাই। জি
আচ্ছা, বেশ বাচ্চা অবস্থায় গ্রোথটা ভালো আসছে ভাইজান।
জি জি ভাই,
এটা মোটামুটি হিট আসতে কেমন সময় লাগতে পারে?
এটা হিটে আসতে আপনার 7 থেকে 7.5 মাস গেলে হিটে আসবে।
এটা কিন্তু 100 পাঠাতেন 100 বাচ্চাই পাবেন ইনশাআল্লাহ এখান থেকে।
জি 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 ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই ওই বাচ্চাটা দরদাম চাচ্ছি না ভাই, না না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
দরদাম চাবেন না? দেখেন চোখটা মার্বেল আছে এবং গ্রোথটা ভালো, বাচ্চার কোয়ালিটি বুঝতে হবে আপনাদের।
জি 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 ভাই।
ভাই একবার ডাব্বা কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, একটা ডাব্বা কালারের বিটলের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
বিটলের মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস।
জি জি, 4 মাস প্লাস বয়স। জি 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 ভাই।
দেখেন মার্বেল চোখ, ডাব্বা কালার সবই আছে এটার মধ্যে। ভাই এটা বয়স বলতেছেন 4 মাস, মোটামুটি এগুলো যারা সংগ্রহ করবে আরো 2-3 মাস পালন করতে হবে হিট আসার পর।
জি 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 জি, এখনো 3 মাস লাগবে ভাই হিটে আসতে।
তবে যদি হিট আসার পর 100 পাঠা দেন এগুলো থেকে 100 বাচ্চা আসবে, এটা বুঝতে হবে।
জি জি, 100 বাচ্চা আসবে ভাই। জি জি ভাই।
কারণ এগুলো নিয়ে অনেকে ক্রস প্রজনন করাবেন, সেখান থেকে কিন্তু লাভবান হতে পারবেন না।
জি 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 ভাই, এটা বাচ্চা ছাগল ভাই, বাচ্চা ছাগলের হাইট সম্পর্কে ধারণা নেই ভাই।
ভাই হাইট কেমন আছে এটা? ধারণা নাই। এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি জি, এটা দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
জি
যারা নেবেন, যারা যাচ্ছিলেন তারা ফোন দিয়ে কমের মধ্যেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, পরপর দুইটাই আলোচনা সাপেক্ষে থাকে।
জি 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 জি, সেই লাফাচ্ছে বিলে দেখে ভাই।
মাশাআল্লাহ, দেখেন খুবই কিন্তু খুবই চঞ্চল না ভাই?
জি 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 ভাই।
ভারী রঙের একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা বারবারই কস ভাই, একটা মেয়ে ছাগল।
বারবারই ক্রস মেয়ে ছাগল।
জি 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 ভাই, বয়স আসেন দেখে দিব।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি জি।
এটা হাইটে কেমন হবে ভাই?
এটা বারবারই ছাগল তো ভাই, হাইট একবারে কম, মনে করেন কত 26, 25, 26।
জি, প্রজনন করানো আছে?
জি জি, এটা প্রযোজন করানো আছে 2 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করে?
অরিজিনাল বারবারি পাঠাতে দেখানো আছে, যেখান থেকে নিয়ে আসি ওখানে এই বারবারি পাঠাই আছে ভাই, উনি ওই পাঠা দিয়ে প্রযোজন করেছে, তলামলা দেখাই দি ভাই।
জি মাশাআল্লাহ। দেখেন অনেকেই বারবারই ছাগল পালন করতে চান।
জি জি জি, কিন্তু কস কিন্তু ভাই, এই দেখেন, দেখছেন কি সুন্দর তলা নামছে, এই দেখেন সেই সুন্দর তলা নামছে।
জি, এটা কিন্তু বারবারই ক্রস, তবে ছাগলটা রানিং ছাগল। জি মাশাআল্লাহ।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 13,000 টাকা।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? 13,000 টাকা।
জি
কালারফুল একটা সুন্দর মানের ছাগল 13,000 টাকা পড়বে ভাই।
জি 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 ভাই।
মাশাআল্লাহ। আবার কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটাও বিটলের কস, একটা মেয়ে ছাগল।
বিটলের ক্রস মেয়ে ছাগল।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিব।
বয়স কেমন ছিল ভাইটা? জি,
এটাও মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখা দিই।
মাত্র 2 দাঁত। এই যে দেখেন রানিং ছাগল। অনেকেই কমেন্ট করেন যে শুধু বিটল ক্রস দেখেন কেন?
এই দেখেন, এই দেখেন উলানটা শুকায় গেছে ভাই, দুধ অনেক ছিল তো ভাই, আপনার যত দিন যাবে এত উলান শুকায় আবার আঠা হয়ে যাবে।
এই যে দেখেন বিটলটা দুধের জন্য পারফেক্ট, আটা হয়ে যাবে।
জি জি, এটা গাবের বয়স বেশি তো ভাই, এটা 1 মাস 17 দিন হলো গাবের বয়স।
জি, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো আছে ভাই।
বিটল পাঠাতেই প্রজনন করানো।
জি জি জি
যেহেতু সবারই চাহিদা শীর্ষে আছে বিটল বা বিটলের ক্রস।
জি জি ভাই, আমার বাসায় তো আছে, আপনি সামনের সপ্তাহে দেখা দেবো।
জি
অরিজিনাল নাগরা বিটল পাঠা আছে আমার খামারে, 42 ইঞ্চি উচ্চতার।
মাশাআল্লাহ।
জি
তো ভালো মানে পাঠাতে প্রজনন করা থাকে এবং বিটল ক্রসের চাহিদা বেশি জন্য বিটল ক্রসটা দেখানো হয় বেশি ভিডিওতে।
জি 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 ভাই,
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে মাত্র 12,500, 12,500।
কত? 12,500।
জি জি, আমার কাছে কমই থাকবে ভাই, আমার একটা ছাগলের 2-3 হাজার লাভের প্রয়োজন নেই ভাই।
অবিশ্বাস্য রেট। হ্যাঁ
জি ভাই।
ভাই, এটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছি, 100 না?
জি জি, একটা 100। জি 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 জি, এই যে সোনালী বর্ণের র্যাক, ওই দেখেন কানটা দেখছেন ফোল্ডিং।
মাশাআল্লাহ। দেখি চোখের উপরে বর্ডার, জি, কানের ফোল্ডিং সবই আছে।
জি জি, শিংটা পেঁয়াজ ধরছে ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স এটা 9.5 মাস।
9.5 মাস,
জি জি, প্রথমবার গাপ করানো আছে 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন।
জি জি জি, একের অরিজিনাল হরিয়ানা, শঙ্কর সিংহের হরিয়ানা পাটাতে প্রযোজন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
এটা হাইট 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি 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 ভাই।
খুব সুন্দর মানের। হ্যাঁ, ছাগলটা খুব সুন্দর মানের। আসলে 100 ছাগলগুলো সুন্দর হয়ে থাকে।
জি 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 ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দরদাম তো চাইলে 30-35 চাওয়া যায়, কিন্তু ওটা না, আমার কাছে তো কম ভাই, 20,500, 20,500।
জি, কত? 20,500।
জি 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 ভাই।
ভাই মার্শাল্লাহ, একবার দুধের রানী দেখতে পাচ্ছি,
জি জি ভাই, দুধের ছাগল বিটলের।
বিটলের না?
জি জি জি
দেখেন সচরাচর কিন্তু ছাগল এরকম ওলান দেখা যায় না, খুব কম।
জি জি ভাই,
এটা বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখা দিব। এটা মাত্র 2 দাঁত, 3 দাঁত।
2 দাঁত, মানে 4 দাঁতে যাবে, 3 দাঁত হচ্ছে, খুব অল্প সময় 4 দাঁতে যাবে।
জি জি জি, 4 দাঁতে পড়েনি। জি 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 ভাই, এটা হাইট 30 থেকে 31 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? 30 থেকে 31 ইঞ্চি হাইট।
জি জি, এটা দুধ পাবেন অনেকদিন ভাই, দুধটা দেখাই দিই, এটার অনেক দুধ হবে ভাই।
মাশাআল্লাহ। জি, ওলান দেখে বোঝা যাচ্ছে যে ভরপুর দুধ রয়েছে।
জি জি, প্রত্যেক দিন 1 কেজি, দেখছেন? এই দেখেন, এটা গল্প না, প্রত্যেক দিন 1 কেজি, তাও আমার খামারে দুধ দোয়ান হয়েছে।
মাশাআল্লাহ, ধারেও মোটা।
এই দেখেন লুজ, দুধ ঠেকানো হয়তো ভাই এরকম লুজ হবে না, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এটা রানিং প্রত্যেক দিন 1 কেজি দুধ দোয়াবেন প্রত্যেক দিন।
সেক্ষেত্রে এটা আরো টাইট হতো।
এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন প্রত্যেক দিন।
এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, এটা প্রজনন করানো আছে 1 মাস 5 দিন।
1 মাস 5 দিন।
জি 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 জি
সেক্ষেত্রে এটা কিন্তু যখন আপনার গাবটা টিকে যাবে বা গাব টিকে গেলে আস্তে আস্তে দুধটা কমতে থাকবে।
জি জি ভাই, এটার দরদাম পড়বে মাত্র 16,000 টাকা।
এটার দরদাম কেমন নেবেন? 16,000 টাকা।
জি জি ভাই।
ভাই সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, একটা বেলচা তোতা।
এই দেখেন, দেখছেন মুখের পাটি কত বাড়ানো।
মাশাআল্লাহ, দেখেন ফেস পাঞ্চটা দেখেন আর কালারটা দেখেন।
জি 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 ভাই বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে ভাইজান? জি, মাত্র 2 দাঁত।
এটা মাত্র 2 দাঁত। জি জি জি।
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট 29 থেকে 30 ভাই।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি জি
মাশাআল্লাহ, যেমন হাইট তেমন কিন্তু দেহের গঠন।
জি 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 ভাই।
ভাই এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে 1 মাস 10 দিন।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
একের বেলসা তোতা পাটা দিয়ে দেখানো আছে ভাই। দেখছেন মুখের পাটিটা দেখলে বুঝতে পারবেন এদের কত বাড়ানো।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে
জি জি জি
নিচের পাটিটা, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু 100 বাচ্চা আসবে।
জি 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 ভাই, এগুলো ছাগল তো সচরাচর বিক্রি করছে 25-26 করে, কিন্তু আমার কাছে ওটা না, 14,500 পড়বে।
এটার দরদাম কেমন নেবেন? জি, 14,500।
জি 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 ভাই।
ভাই পুতুলের বাচ্চা ভাই,
জি জি, একটা শিরোহী খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
অনেকেই খাসির বাচ্চা চান, কিন্তু এরকম কালারের ছাগল তো আমি পাই না ভাই, এরকম শিরোহী বাচ্চা তো পাওয়াই যায় না।
মাশাআল্লাহ, সব সময় কিন্তু এই কালারের বা এই গ্রোথের বা এই মানের বাচ্চা সংগ্রহ করা সম্ভব না।
জি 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 জি, আমাকে যদি বলেন আরেকটা দিতে আমি পারবো না। জি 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 ভাই।
তারপরেও খাসির বাচ্চা।
জি জি, এটার বয়স আপনার 7 মাস পূর্ণ হয়নি।
বয়স কেমন চলে ভাই? 7 মাস পূর্ণ হয়নি।
জি জি, এখনো 5 দিন বাকি আছে।
মাশাআল্লাহ, দেখেন হাতে পায়ে মোটা, একবার ডবল বডির একটা বাচ্চা।
জি জি জি, আর কালার দেখছেন কত সুন্দর আর কত লম্বা।
জি মাশাআল্লাহ, যারা আসলে শৌখিনতার ক্ষেত্রে খাসি পালন করতে চান, যে বড় সড়ো একটা খাসি তৈরি করবেন, তারা এটা নিতে পারেন।
জি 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 ভাই।
আর এটা নিলে অবশ্যই দানাদার খাবার দিতে হবে এটাকে।
জি জি ভাই।
ভাই এটার দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো তাহলে 25-26 চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, এটার দরদাম পড়বে মাত্র 18,000 টাকা।
আচ্ছা,
জি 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 ভাই।
18,000 টাকা। 18,000 টাকায় সুপার কোয়ালিটি একটা খাসি বাচ্চা পাবেন। ভাই বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি ভাই, এটা বিটলের কস। জি জি জি, কালারটা দেখছেন আনকমন।
মাশাআল্লাহ, ছাগলটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি ভাই।
এটা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স দেখাই দিব ভাই, এটার বয়স মাত্র 4 দাঁত।
জি, মাত্র 4 দাঁত, আরো হাইট ফুল হবে।
জি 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 ভাই, এটা হাইট 32 থেকে 33 ভাই।
বর্তমান হাইট কেমন আছে? 32 থেকে 33।
জি জি, বড় ছাগল ভাই, দুধের ছাগল দেখাই দি ভাই।
জি, ওলানগুলো দেখেন, একবার আকর্ষণীয় ওলান মাশাআল্লাহ।
জি জি, রানিং ছাগল দেখাই দেবো ভাই।
এই যে
এই দেন, প্রত্যেকদিন 1 কেজি করে দুধ দেবেন। এই দেখেন।
যারা দুধের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবে মাশাআল্লাহ।
জি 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 জি, এই দেখেন, দেখছেন? আবার গাপ করানো আছে 1.5 মাস প্লাস।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা বিট করানো আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে ভাই।
পাঠা কি দেওয়া আছে? নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি জি, এর ঘরে দুটো বাচ্চা আছে ভাই, আনকমন বাচ্চা।
জি,
বাচ্চা দুটো চাইছিলাম, আমাকে দেয় নাই। দুটো বাচ্চা আমি 45,000 টাকা দাম বলছি, তাও বিক্রি করবে না, কোচে বাচ্চা বিক্রি করবে না।
ভালো মানের বাচ্চার তো অনেক দাম।
জি জি, ইনশাল্লাহ। এর পেটে তিনি যে পাঠা দিয়ে দেখানো আছে, ওনার বাসায় অরিজিনাল নাগরা বিটল পাঠা আছে, ওই পাঠা দিয়ে আবার দেখানো আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভালো মানের বাচ্চাই আসবে।
জি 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 ভাই।
দরদাম কেমন নেবেন?
ভাই দরদাম তো চাইলে 30-35 চাওয়া যাবে, কিন্তু ওটা না, একই দাম পড়বে 24,000 টাকা।
আচ্ছা, 24,000।
জি
মার্শাল্লাহ, সুন্দর মানের একটা ছাগল 24,000 টাকা দাম থাকবে।
জি জি ভাই।
ভাই মার্শাল্লাহ, বেশ সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি, যমুনাপাড়ি।
জি জি, এটা যমুনাপারি ভাই। জি জি, খুবই সুন্দর, পিসের লোম দেখেন আর শারীরিক গঠন দেখেন কি।
জি
জি জি জি জি ভাই।
মার্শাল্লাহ, দৈহিক যে গঠন সেটা খুব সুন্দর। বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়স 2 দাঁত, এর সাথে জোড়া আছে, আমি দেখাই দিব একটা, ওটা পাঠা।
জি, আচ্ছা আচ্ছা, পাঠাও আছে।
এদিন এটা 2 মাস, আর আপনার 2 দাঁত, এটা 2 মাস প্লাস গাপ করানো আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32।
জি জি, পাঠাটা নিয়ে আসো, জোড়া ধরে দেখা দিই।
এই যে পাঠাও আছে এটার সাথে, এই যে
পাটা পাটি জোড়ায় আছে ভাই, অনেকে জোড়া ধরে চান, জোড়া ধরে ধরবো, যাও সমস্যা নাই। এই দেখেন, দেখছেন একই জোড়ার ভাই, জোড়া একই জোড়ার, একই মায়ের এরা, 2 দাঁত করে বয়স দুটাই।
মাশাআল্লাহ, একবারে সেরা মানের একটা জোড়া।
জি জি জি, সেরা মানের কি ভাই, আমি 2-1 বছরের মধ্যে এরকম কালেকশন করতে পারিনি ভাই এই দুটার মতন।
মাশাআল্লাহ, যেমন পাঠাটা তেমন কিন্তু ছাগলটা।
জি জি, খুবই ভালো ভাই। জি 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 ভাই।
পাঠার বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স হয় তো 2 দাঁত।
2 দাঁত।
জি জি, এটারও হাইট 32 থেকে 33।
পাঠার হাইট কেমন হবে? 32 থেকে 33।
জি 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 ভাই, এই দুটা ছাগল দরদাম চাচ্ছি না আলোচনা সাপেক্ষে।
জোড়ার দরদাম কেমন চাচ্ছেন? জি
আমি তো বিক্রি করি কম দামের ছাগল ভাই, আবার দুটো দাম চাই অনেকে বাজে মন্তব্য করেন। যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথায় সুন্দর মানের ছাগল সর্বনিম্ন দামে পাবেন, তবে ফোন দিয়ে আপনাদেরকে দরদামটা জেনে নিতে হবে।
জি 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 ভাই।